সংসদ নির্বাচন এবং গণভোটের দিনক্ষণ জানা যাবে কাল সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে ভাষণে তফসিল ঘোষণা করবেন সিইসি এ তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ প্রস্তুতি জানাতে দুপুরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করেছেন ইসি এতে অর্থবহ ভোট আয়োজনে সহযোগিতার আশ্বাস দিয়েছেন রাষ্ট্রপতি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল নিয়ে বুধবার সকাল থেকে কর্মব্যস্ত নির্বাচন কমিশন দফায় দফায় বৈঠক করেন সিইসি সহ কমিশনাররা বিকেলের প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করে বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতার পরে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব জানান বৃহস্পতিবার সন্ধ্যা ছটায় প্রচারিত হবে ভাষণ যেখানে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন সিইসি ছটার সময় ঘোষণা করা হবে মাননীয় প্রধান কমিশনার আপনাদেরকে জানিয়ে দিবেন উনি উদ্দেশ্যে ভাষণ দেবেন এখানে তফসিল ঘোষণা করে দিবেন এগারোই ডিসেম্বর সন্ধ্যা ছটার সময় সীমানা পুনর্নির্ধারণ নিয়ে সুপ্রিম কোর্টের রায় তফসিল ঘোষণায় বাধা হবে না বলে দাবি আখতার আহমেদের

এর আগে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন সিইসি সহ অন্য কমিশনাররা অবহিত করেন নির্বাচন ও গণভোটের প্রস্তুতি সম্পর্কে জানিয়ে সন্তোষ জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন প্রিন্স চ্যানেল ঢাকা